আমি চিৎকার শুনছি আর কি, মানে মানুষ চিৎকার করতেছে যে আমি চিৎকার শুনে সেটা বাইরে বাইরে দেখি মানে দুনো শাটারে পুরো আগুন জ্বলতেছে। এরপরে ওই লগের বাড়ি থেকে জল টল এনে দেওয়ানোর পরে এরপরে যা নিচে আর কি আগুনটা, মানে একটা ড্রামের মধ্যে আগুন লাগাই দিছে আইনা সেটা।
কখন হয়েছে ঘটনাটা?
ওই চারটে দশ দশের দিকে হয়েছে।
দিনের বেলা আজকে?
হ্যাঁ, এমনই দশ বা কুড়ি তো হয়েছে।
কতজন দেখতে পাইছেন নি কারোর আগুন লাগাইতে?
সিসি ক্যামেরা ফুটেজে ধরা পড়ছে আর কি, মাস্ক লাগাই রাখছিল তারা, একটা স্কুটি আর একটা বাইক লয়ে আইছে, তিনজন করে আইছিল। আর জানি কয় নাম্বার প্লেটের মধ্যে কাদা লাগাই আইছে, মানে যাতে না বোঝা যায় আর কি, এরকম করে মানে দেখছি এতটুকু তিনজন করে আইছে আর কি, আর কিছু দেখছি না।
কিসের দোকান এটা ছিল? এ,
এটা বক্স মেশিনের সাউন্ড সিস্টেমের দোকান আর কি।
কি নাম আপনার?
মৌনমা।
এটা কোন জায়গা?
নন্দননগর।
খবর পাইছি যে এখানে কোনো দুষ্কৃতীরা নাকি এসে, উম, নাম যেন কি, খবর আসে যে ধীমান দাসের বাড়িতে মধ্যে তাদের দোকানে ডেকোরেটরের শপে কে নাকি আহ, আগুন ধরিয়ে দিয়েছে। এই খবরটা পেয়ে আমরা সঙ্গে সঙ্গে চলে আসছি আর কি। এসে দেখি এর আগে ফায়ার সার্ভিস এসে আহ, আগুনটা নেভালো। তারপর লোকটিকে কে বা কারা কোন দুষ্কৃতীরা এই কাজটা করেছে তাদের ডিটেন করার জন্য আমরা এখন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
প্রাথমিক তদন্তে কু- এ, মানে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে জানতে পেরেছেন?
ক্ষয়ক্ষতি তারা আপাতত পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে তারপরেই চলে গেল।